প্রভুপাদ মাসাজ নিচ্ছেন ঋষিকেশে, গঙ্গা দর্শন বলে একটি বাড়িতে। তো প্রভুপাদ তখন কিছু খাচ্ছিলেন না কয়েকদিন, খুব খুব খারাপ অবস্থা শরীরে। তো তিনতলার বাড়িটা গঙ্গার উপরে একটু উঁচু হয়ে রয়েছে, ওখানে অনেক বাড়িগুলোই ওরকম। তো উনি তেল মালিশ নিচ্ছেন, নিচে নিতে হঠাৎ ওনার প্রভুপাদ ইচ্ছে হয়েছে, প্রভুপাদ বলছেন, ইস, যদি মাঝ গঙ্গা থেকে আমাকে একটু কেউ জল এনে দিত তাহলে একটু জল প্রাণ ভরে খাওয়া যেত। প্রভুপাদের ইচ্ছেরও বলিহারি, হরে কৃষ্ণ। প্রভুপাদ আবার বলেছেন না, প্রভুপাদ বলেন যে আমার মানে I cannot think small, আমি সবকিছু বড় বড় প্রভুপাদের। তখন তমাল কৃষ্ণ গোস্বামী গুরুদেব ওখানে বসেছিলেন, ওনার পাশে লোটা নিয়ে তিনতলা থেকে ঝাঁপ মেরেছেন গঙ্গায়। আচ্ছা, এগুলো প্লিজ আপনারা করবেন না কিন্তু, কারণ এগুলো নকল করা যায় না, এগুলো নকল করলে বিপদে পড়তে হবে, ঠিক আছে? তো ঝাঁপ দিয়েছেন, সাঁতার কেটে খুব ভালো সাঁতার কাটতে পারতেন, জল এনে প্রভুপাদকে দিয়েছেন মাঝ গঙ্গার জল, আর সেটা ঋষিকেশে। ঋষিকেশ মানে বুঝতে পারছেন জলের তোড় খুব স্রোত। নিয়ে এসেছেন, নিয়ে এসে গুরুদেব প্রভুপাদকে দিয়েছেন। প্রভুপাদ ওই লোটাতে ডাক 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 করে ঢেক, এবার ঢেকুর তুলেছেন, ঢাও করে ঢেকুর তুলে বলছেন অ্যাকসেপ্টেড, এই জল আমার শরীর অ্যাকসেপ্ট করলো, মানে গ্রহণ করে নিয়েছে, সেই জন্য ঢেকুর উঠেছে, খুব ভালো লাগলো। তো এইটা হচ্ছে গুরু ভক্তি, বা এটা হচ্ছে তৃপ্তি দেওয়া।